আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা যেমন panbari মসজিদে সঙ্গে আপনাদেরও দেখামু যে বস্তুটা, মসজিদটা কিরকম, কি ধরনের, কি সমাচার। ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন অবশ্যই আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আমরা বন্ধু বান্ধব নিয়ে বাড়াইছি ঈদের পরে ফাঁকা টাইম না করলাম একটু ঘোরাঘুরি করে বা আপনাদেরও ভিডিও বানাই দেখাই কিছু। তো ফাইনালি আমরা লঞ্চ আঙুরে ছেড়ে দিছে, দেখতে পাচ্ছেন নদীর সাইজটা কত বড়, মানে নদী শুকিয়ে গেছে, যার জন্য এখন মানে খালি চর দেখা যায়, পানি কম। দেখতে পাচ্ছেন একদম লঞ্চ লোড মানুষ একদম ভরপুর। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমরা যাই একদম ধুবড়ি যাই স্টার্ট করবো ভিডিও। ফাইনালি বন্ধুরা আমরা ধুবড়ি ঘাটে আয়া পড়লাম। দেখতে পাচ্ছেন এই যে মানুষ, জাহাজের মধ্যে মানুষ রয়েছে। আর এই জাহাজের হাতে আঙ্গুরে লঞ্চটা খাড়া করাবো, এখান থেকে পার হয়ে যেতে লাগবো। আর আমরা এখানে দেখানোর পরে একদম ফাইনালি জাহেরা panbari মসজিদের সামনে যা ভিডিও স্টার্ট করবো অবশ্যই। দেখতে পাচ্ছেন সাহেব হয়ে গেছে। তো বন্ধুরা আমরা ফাইনালি মসজিদের সামনে আয়া পড়ছি। পুরো এক্সাইটেড আছে, মানে কোনোদিন দেখি নাই, ছোটবেলা কোনো খালি নাম শুনি panbari masjid, panbari masjid, কিন্তু আসা নাই কোনোদিন। তো ইনশাল্লাহ আমরা ফাইনালি আয়া পড়ছি। আর সঙ্গে আপনাদেরও দেখামু। আপনারা করে ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর আঙ্গুরের চ্যানেলে সবসময় Islamic video পাবেন। দেখতে পারতেছেন আপনাদের ডিটেল ভাবে একটা একটা করে দেখামু। দেখেন এই যেটা পুরা ফিল্ডটা কিরকম দেখা যায়, কত বড় এরিয়া। মসজিদটা ছোট কিন্তু ফিল্ডটা অনেক বড়। দেখতে পারতেছেন মসজিদের উপরে কালা হেবলি ভরে গেছে, রং করা নাই, কিন্তু ভিতরে সাবা আছে। আর এখন আজান দিছে, মানুষের নামাজ পড়তেছে, যার জন্য আমি ভিতরে যাব না এখন, খারাপ দেখা যায় নামাজের টাইমে। নিজে নামাজ পড়তেছি না, আরো মানুষের দিক দেখেন ফিল্ড গুলো দেখেন। অ্যাকচুয়ালি আমি সামনের গেট দিয়েছি, এটা হলো মেইন গেট, দেখতে পাচ্ছেন। আর এটা পুরা ফিল্ড, গেটটাও অনেক সুন্দর দেখা যায়। আর আপনি করে কোন বস্তুটা কিরকম লাগে আর আপনারা কোন জায়গায় কোনে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমারও ভালো লাগে যে কারা কমেন্ট ভিডিও দেখলো কি সমস্যা। চলেন আমরা এই কুয়াটা দেখি আগে। দেখা কুয়াটা অনেক আগে আমি ছোটবেলায় কোনো শুনছি কুয়ার কথা, কিন্তু দেখি নাই তো কোনো বস্তু, খালি নামটাই শুনছি। দেখতে পাচ্ছেন পুরা ঢাকন লাগায় রাখছে কুয়ার মধ্যে, আর মধ্যে স্টিলের রেলিং লাগায় রাখছে।
এখানে বলে পয়সা ছাড় দেয়, চলেন আমরা দেখি পয়সা কিরকম। ওই যে ফুসাতে দেখা যায় 10 টাকা কাছারি নোট এমনি দেখা যাইতেছে। আমরা উপরে এখানে দেখার চেষ্টা করি, ক্যামেরা ফোকাস না, তো এখানে আপনাদের ভালো করে দেখাইতেছি। দেখা যায় এখন দেখতে পারতেছেন। এখানে মাসে আহেরে পয়সা ছাড়া দেয়, যার যা মনে কামনা থাকে আহেরে পয়সা ছাড়া দেয়। এখানে এই যে দেখতেছে আমরা সাথের মানুষগুলো, আমরা দেখেন এখান থেকে আমি পুরা ভিউটা দেখাই, কত সুন্দর দেখা যায় পুরা ফিল। মানুষ বয়ে রয়েছে পার্কের মতন, মানে মসজিদ বলে মনে হয় না, park বলে মনে হয়। দেখতে পারতেছেন এটা হলো মাদ্রাসা। কত সুন্দর সুন্দর সিনারি, কত কত ভালো লাগে দেখেন। নানান ধরনের গাছ গুজলে আছে, সিনারি গাছ মেশে আছে দেখবার নিয়ে। দেখতে পাচ্ছেন চারো সাইড দেন মাদ্রাসা, আর মধ্যেখানে ফিল্ড, আর মানে ফিল্ড মানে garden এর মতন ফিল্ড দেখতে পারতেছেন। হয়তো এই দিক দিয়ে এগুলা সভা টভা হইলে হয়তো এগুলো যে মানে হয় আর কি দুই সাইড দিয়ে। আর মানে ফুল গাছ টুল গাছ আছে দেখতে পারতেছেন, মানে পার্কের মতন সাজায় রাখছে মাদ্রাসাটা। এখানে এগুলা জায়গা দিয়ে ফুল গাছ আরো গাছছে, কত সুন্দর দেখা যায়। চারো সাইডে মাদ্রাসা আছে আর মধ্যেখানে ফিল্ড, মানে মানুষে ঘোরাঘুরি করার জন্য। এটা তার মানে সরকারি মসজিদ মাদ্রাসা সব সরকারের আন্ডারে মানে চলে আর কি। দেখতে পাচ্ছেন পুরা টালি লাগায় রাখছে। এই জায়গায় সভা হয় আর কি, এই সভা জায়গাটা মানে টালি লাগায় রাখছে। দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন গাছ লাগাইছে আরো, কত সুন্দর জায়গা, মানুষে বয়ে রয়েছে। এখন ঈদের পরের টাইম, যার জন্য মাদ্রাসার ছাত্রগুলা সব ঘরে গেছে, এই জন্য মাদ্রাসার ছাত্রগুলা দেখা যায় না। দেখতে পাচ্ছেন এসে ফটো উড়াইতেছে। ফটো উড়ানি স্বাভাবিক, কারণ সুন্দর সিনারি দেখলে সবাই ফটো উড়াইতেছে। আপনারা আইলে অবশ্যই করবেন যে না আমি দুই একটা ফটো উড়াই। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন আর বন্ধু করে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আঙ্গুরের চ্যানেলে এই ধরনের ভিডিও সবসময় পাবেন আগে পাশে ইনশাআল্লাহ। আপনাদের ওইদিকে নিয়ে দেখাইতেছি। দেখতে পাচ্ছেন এই গাছটা অনেক ভালো লাগছে। এটা হইলো আপনার উজু করা ঘর, মানে অনেক ছাত্র পড়ে মাদ্রাসা, এগুলোর জন্য বড় ঘর লাগে। দেখতে পাচ্ছেন কতটি হয় না সিট, মানে একসাথে জানি 30-40 জন 50 জন একসাথে উজু করা হয়, এরকম জায়গা বানিয়ে দিছে। আর এটা হলো মাদ্রাসার গেট। অ্যাকচুয়ালি ওমর দেওয়া যায়, এমর দেওয়া যায়, কিন্তু মেইন গেট হইলো মাদ্রাসার এইটা। আপনাদের সামনে নিয়ে দেখাইতেছি।
এগুলা মাদ্রাসা মসজিদে বা কেউ যদি দান দক্ষিণা দিবার নিগে আহে বা কি করবার নিগে আহে, এগুলা দোকানে দোকানে কিনে নিয়ে দেয় আর কি। বেশিরভাগ মসজিদ ঘরে দেয়, panbari মসজিদে দেয় আর কি। তার জন্য এই জায়গায় সবকিছু পাবেন, কোরআন হাদিসের কিতাব এনি বস্তু পাওয়া যাবেন এই জায়গায়। আর এইটা হলো জিরানিঘর, এই যে লেখা আছে না, এখানে মানুষে হয়তো দূরে কোনো আসে বা এখানে বসা হারবো বা রোদ উঠলে এখানে আহেরে বহে, দূরে দূরে কোনো মানুষ আসে। দেখতে পাচ্ছেন পুরা একদম গ্রেনেড লাগাই দিছে, একদম কোনো মার্বল সাবল না, গ্রেনেড যেটা দামি, এটা লাইট মারতেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যায়। আমরা বিকাল বেলা আইছি, যার জন্য এই জায়গায় মানুষ নাই, মানে এখন রোদ নাই, মানুষে ঘোরাঘুরি করতেছে। দেখতে পাচ্ছেন এই জায়গার থেকে কত সুন্দর দেখা যায়। মনে হয় না যে আমি একটা মসজিদে বা মাদ্রাসায় আছি, মনে হয় আমি park এ বসে রয়েছি বা park এ ঘোরাঘুরি করতেছি, এরকম লাগতেছে আমার অবশ্য। কত সুন্দর জায়গা, আপনারা অবশ্যই আসবেন। আর যদি কেউ আয়া থাকেন কমেন্টে জানাবেন আপনি কোন জায়গায় দেখতেছেন ভিডিওটা। আমার তো অনেক ভালো লাগছে জায়গাটা, অনেক সুন্দর প্লেস, মানে এত শান্তির জায়গা, মানে হ্যাঁ আমার এতটুকু ভালো লাগছে আপনাদের মানে কয়া বুঝাইতে পারবো না, এত সুন্দর ভালো লাগছে। দেখতে পারতেছেন অনেকই সুন্দর হয়েছে, কত মানুষ এরা ঘোরাঘুরি করতেছে, বয়ে রয়েছে। আপনাদের সেলফি দেওয়া দেখায় একটু, দেখতে পারতেছেন। সেলফি ক্যামেরাটা আমার বেশি ভালো না, আর আমি যেটা সাউন্ড রেকর্ড করতেছি এখানে মানুষ অনেক শব্দ, যার জন্য আমি ভাবছি সাউন্ডটা পরে দিয়ে দিব, কারণ এগুলার সাউন্ড কিছু শোনা যাবে না, এই জন্য আমি সাউন্ডটা পরে দিয়ে দিছি আর কি। দেখতে পারতেছেন আমি সেলফি দিয়ে আপনাদের দেখাতেছি ডিটেল ভাবে ভালো করে। সেলফি ক্যামেরাটা বেশি ভালো না, যার জন্য ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও বানাইলাম। তাই আমরা এখন মাদ্রাসা গনে বাড়িয়া মসজিদের সামনে যাবো, চলেন। কত মানুষ রয়েছে দেখেন, পিছন দিক দিয়ে দেখা গেছে। তো বন্ধুরা আপনারা নেক্সট ভিডিওতে ফির দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। আসসালামু আলাইকুম।